হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। দেখো অনেকদিন ভিডিও দিতে পারিনি, শরীরটা ভালো ছিল না, সেজন্য লাইভেও বসতে পারিনি, ভিডিও দিতে পারিনি। তার আজকে ভাবছি যে সকাল সকাল একটা ভিডিও দিই। সবাইকে গুড মর্নিং। সকালবেলা দেখো মাছ নিয়ে চলে আসছে আমার বর, সে রান্না করব। চা নাস্তা হয়ে গেছে আমাদের, চা নাস্তা করে নিচ্ছি। তা আজকে থেকে আমি আবার লাইভে বসবো, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আমি মাছটা ধুই, মাছের মধ্যে অনেক দেখো এই যে ইগুলো আঁশগুলো অনেক, বাজার থেকে বাজার থেকে মাছ কাটে নিয়ে আসলে এরকম হয়। বরকে দিয়ে পাঠাইছি গরু দিয়ে, আজকে মাঠে গরু দিয়ে আসা যাও। আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো, নতুন চ্যানেলটাকে, পুরাতন চ্যানেলে ভিডিও ঢালি না আমি, এটাও আমার নতুন চ্যানেলে যাবে ভিডিও। আর যে যারা যারা নতুন এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই অবশ্যই করে সাবস্ক্রাইব করো, আর আমার নতুন নতুন ভিডিও দেখার জন্য। অনেকদিন শরীরটা ভালো ছিল না, তার জন্য সরি ভিডিও ঢালতে পারিনি, আমি লাইভেও বসতে পারিনি। অনেকে কমেন্ট করছো লাইভে বসো বৌদি, লাইভে বসো, তা অনেকে কমেন্টগুলো আমি উত্তর দিতে পারিনি। তা আজকে আমি আসলাম সকাল সকাল ভিডিও নিয়ে, তো আজকে থেকে লাইভে বসবো। শরীর ভালো ছিল না সেই জন্য বাবার বাড়ি চলে গেছিলাম, আর ওখানে টাওয়ারের এত ডিস্টার্ব যে লাইভে বসতে পারিনি। গ্রামের মধ্যে বাড়ি তো, বাবার বাড়ি এটা গ্রামের মধ্যে, লাইভে বসাই যায় না ওখানে একদম। মাছগুলোর মধ্যে এত আঁশ দেখো। আজকে বাড়িতে কেউ নাই, আমি আর আমার বর একাই আছি, সবাই গেছে বেড়াতে। আমি কালকে আসলাম, আজকে আমার শাশুড়ি গেল এক জায়গায় বেড়াতে। আমার ভিডিও কেমন লাগে অবশ্যই করে কমেন্ট করো। নখগুলো ব্যথা হয়ে গেছে মাছগুলো আঁশ ছাড়াতে ছাড়াতে। তো গাইস আমি এই যে দেখো মাছ ধুতে ধুতে অনেক দেরি হয়ে যাবে, তো আমি আর ভিডিওটা আগে নিতে চাচ্ছি না। আমি আজকে লাইভে বসবো দুপুরবেলা, যে যে আমার লাইভে জয়েন করতে চাও চলে আসবা, লাইভে জয়েন হয়ে যাবা ঝটপট করে। এখন তাড়াতাড়ি করে রান্নাটা করে নিই, ভাগিনারা খাবে, আর বাড়িতে তো কেউ নেই, আমরা দুজন। তো চলো টাটা, বাই বাই।